আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বর্তমানে বাংলাদেশের নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে দেখতেছি মানুষের মধ্যে যে পরিমাণে আনন্দ উচ্ছ্বাস এবং মানুষের মধ্যে এক প্রকার নীরবতা বিরাজ করতেছে। তারা কেউ প্রকাশ্যে কিছু বলছে না, অধিকাংশ মানুষ নীরব, খালি চেয়ে দেখতেছে, কিছু বলতেছে না। তারা কিন্তু তাকিয়ে রয়েছে কাদেরকে ভোট দিবে, তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিছে। অতএব সে ভোট ফলাফল ইনশাআল্লাহ 12 তারিখে হবে। প্রবাসীদের ভোট যেভাবে দাঁড়িপাল্লায় 90 থেকে 95% ভোট পড়েছে, প্রবাসীদের ভোট পড়েছে দাঁড়িপাল্লায়, ঠিক বাংলাদেশেও এরকম একটা গণজোয়ারের ভোট পড়বে 12 তারিখে দাঁড়িপাল্লার পক্ষে, এই 10 দলীয় ঐক্য জোটের পক্ষে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। ভোট দেওয়ার পরে ভোট কেন্দ্রে পাহারায় থাকবেন। যদি কেউ ভোট কেন্দ্রের ভোট বাক্স চুরি করতে আসে, ভোট কেন্দ্র দখল করতে আসে, একটাও জীবিত ফিরে যেতে পারবে না। যে সমস্ত পুলিশ অফিসার তাদেরকে সহযোগিতা করবে, 5 তারিখ যেভাবে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল না, তাদের পরিণতি তার চেয়ে তো খারাপ হবে, যারা তাদেরকে সহযোগিতা করবে। অতএব আর যারা ভোট কেন্দ্র দখল করতে আসবেন না, বাড়ি থেকে একবারে বিদায় নিয়ে আসবেন, ফিরে যেতে পারবেন না। এই কথাগুলো মাথায় রাখবেন। অতএব সাবধান, বাংলাদেশের মানুষ আগের মতো বোধাই নাই যে আপনি যা কইবেন আবল দিয়ে বুঝাই দিবেন, ভয় দেখে পিছনে ফাটাই দিবেন, তা পারবেন না। বর্তমান বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন, তারা সক্রিয়ভাবে আগামী 12 তারিখ তারা তাদের রেজাল্ট প্রকাশ করবে। অতএব বাংলাদেশের মানুষের যে চিন্তাধারা, যে চেতনার যে পরিবর্তন হয়েছে, সে পরিবর্তনকে কেউ ঠেকাতে পারবে না। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে। চেতনা বিক্রির বাংলাদেশ হবে না। বাংলাদেশ কখনো ভারতের আধিপত্যের কাছে মাথা নত করবে না। ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ দেখবে। এই বিএনপির তারা ভারতের দালালে পরিণত হয়েছে, ভারপ্রাপ্ত আওয়ামী লীগে পরিণত হয়েছে বিএনপির নেতারা। তারেক রহমান ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, ভারতের কাছে মুচলেখা দিয়ে বাংলাদেশে আসছে। আর সেজন্য ভারতের কথায় শিখানো কথা এখন বলতেছে তারেক রহমান সাহেব। ভেবেছিলাম উনি একজন জ্ঞানী হবে, বুদ্ধিমান হবে, ওনার বাবার আদর্শে উনি আদর্শিত হবে, ওনার মায়ের আদর্শকে লালন করবে, কিন্তু উনি সেই আদর্শকে বাদ দিয়ে তিনি ভারতের তাবেদারি এবং দালালিতে পরিণত হয়েছে। উনি দিল্লি নয় পিন্ডি নয়, মুখ দিয়ে বলে ঠোঁটের আগা দিয়া, কিন্তু ওনার কথাগুলো বেরোচ্ছে দিল্লির শিখানো কথা।
উনি বাংলাদেশে বিভাজনের রাজনীতি তৈরি করতেছে। উনি গীবত ছাড়া বাংলাদেশের মানুষকে একটা সঠিক আশ্বাস দিতে পারে না। ভুয়া ফ্যামিলি কার্ডের নিয়ে আসছে, যার কোনো ভিত্তি নেই। মিথ্যা আশ্বাস দিয়েছে। আওয়ামী লীগ যেভাবে বলেছিল 10 টাকা কেজি চাল খাওয়াবো, তিনি সেরকম এই ভুয়া ফ্যামিলি কার্ডের ইয়ে নিয়ে আসছে যে তিনি ওই ফ্যামিলি কার্ড দিবে, ভুয়া ফ্যামিলি কার্ড। অথচ শেখ হাসিনা দিয়ে দিছে 1 কোটির উপরে ফ্যামিলি কার্ড দিছে, যা স্বল্প মূল্যে তাদেরকে পিসিবির পণ্য কিনতেছে, কম মূল্যে দিচ্ছে। ভুয়া ফ্যামিলি কার্ড আরে ভুয়া কথায় চলে না। জামাত শিরিক করে, মুফতি হয়েছেন না, লন্ডন থেকে মুফতি নিয়ে আসেন, ভারত থেকে ডিগ্রি দিয়েছে আপনাকে মুফতির ডিগ্রি না, আপনি আবার রাষ্ট্রীয় ইমাম হয়েছেন না, ওই ইমামের ফটো হইলো এরকম জামাত শিরিক করে না, জামাত মুনাফিকি করছে তাই ভূমিকম্প হয়েছে। আপনাদের মতো ওই আপনার মতো এরকম মাথা মোটা আমরা এটা আশা করি না যে আপনার মাথায় এরকম মাথা মোটা বুদ্ধি রয়েছে। আফসোস তারেক রহমান সাহেব, আপনার দলের নেতারা তো আমার বক্তব্য দিবে, আমার বক্তব্যটা আমি আপনাদের দলের নেতাদেরকে বলতেছি, আমার বক্তব্যগুলা তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েন। ওনার কাছে ভেবেছিলাম যে তারেক রহমান সাহেব অন্ততপক্ষে জিয়া রহমানের আদর্শকে লালন করবে, খালেদা জিয়ার আদর্শকে লালন করবে। উনি কিন্তু সেরকম আদর্শিক কোনো কথা বলতে পারেন নাই, আশ্বাস দিতে পারেন নাই। সিলেটে গেল, চট্টগ্রামে গেল, আপনার ঢাকাতেও 300 ফিটে বক্তব্য দিয়েছে, আমরা শুনেছি। কিন্তু দেশের মানুষের আস্থাভাজন ভিত্তিক মানুষ আস্থা রাখতে পারে, বিশ্বাস করতে পারে, এরকম গ্রহণযোগ্যপূর্ণ একটা বক্তব্য দিতে পারেন নাই। মানুষকে আশ্বাস দিতে পারেন নাই যে আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতেও দিব না, সেরকম আশ্বাসও দিতে পারেন নাই। আমরা ওই সমস্ত ওই ভারতের দালালির রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। বাংলাদেশের মানুষ 12 তারিখে তা প্রমাণ করে দিবে ইনশাআল্লাহ। ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ করবে, ঘুষ দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবে। আপনি বেকারত্ব বাড়ানোর জন্য আপনি বেকার ভাতা দিবেন, কিন্তু কর্মসংস্থানের জন্য কি ফর্মুলা দিবেন, কোন ফর্মুলায় কর্মসংস্থান হবে সেই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারেন না। কি কি কর্ম পদক্ষেপ নেবেন, কি কোন ধরনের মেল ফ্যাক্টরি করবেন, সেই ধরনের একটা প্রতিশ্রুতি আপনি দিতে পারেন নাই। আপনি কিসের প্রতিশ্রুতি দিলেন? মানুষ তো আশা চেয়েছিল যে আপনি কোন ধরনের কর্মসংস্থান করবেন, কি ধরনের পরিকল্পনা নিয়ে আসেন, সেই পরিকল্পনাগুলো কি সঠিক পরিকল্পনা মানুষকে দেন, কোন কোন খাতে আপনি কর্মসংস্থান করবেন।
তার একটা প্রতিশ্রুতি আপনি সঠিকভাবে দিতে পারেন নাই। আপনি ব্যর্থ হয়েছেন তারেক রহমান সাহেব, ব্যর্থ হয়েছেন। আপনি আপনার বাবার মায়ের রাজনীতি থেকে আপনি সরে পড়েছেন, আপনি হাসিনার আদর্শকে আপনি লালন করেছেন। অতএব বাংলাদেশের মানুষ আপনাকে লাল কার্ড দেখিয়ে দিবে এই 12 তারিখে, আপনাকে লাল কার্ড দেখিয়ে দিবে, লকডাউন দিবে এই বাংলাদেশের মানুষ। ধিক্কার জানায়। চাঁদাবাজদেরকে নিয়ে আপনি কোনো পদক্ষেপ, ভূমিকা, আপনি সক্রিয় কোনো ভূমিকা পালন করতে পারেন নাই, আপনি ব্যর্থ হয়েছেন। অতএব আপনি ব্যর্থ হয়েছেন, সেজন্য আমরা সে আপনার ব্যর্থতাকে আমরা ধিক্কার জানাই।